বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ নামে শুরু করতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো আজকে আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ডিবিডিং করি বড় মুরগি। বড় মুরগি ডিবিডিং করতে কষ্ট আছে, ঠোঁট কাটা লাগে। কারণ এর আগে ভিডিওটা দেওয়া আছিল, ওইটা শুধু ছেঁকা দেওয়া হয়েছে, আর এটা পুরা ঠোঁটটা কাটে দেওয়া লাগে, একবার সমান করে দেওয়া লাগে। ওই যে চাপ দিয়ে কাটে দেওয়া হচ্ছে আর ছেঁকা দেওয়া হচ্ছে দুই তিনবার করে। বেশি করে ছেঁকা না দিলে বেলাডিং হয়ে মারা যেতে পারে, তার জন্য ছেঁকা দেওয়া হয়। এবং এই সামনের ঠোঁটটা সমান করে দেওয়া হয়। সামনের ঠোঁট বেশি বাড়তি থাকলে সাধারণত অনেক ক্ষতি হয়। প্রথমত মুরগি ঠিকমতো ফিড খাইতে পারে না, আর ফিড না খাইলে ঠিকমতো ডিম পারবে না, এটা সমস্যা। তারপর ধীরে ধীরে মুরগির ঠোঁট বাঁকা হলে মুরগি না খায়ে অসুস্থ হয়ে যেতে পারে, তিন নম্বর। কারণ এই জন্যই ডিবিটিংটা করার মানে অতি উত্তম, কারণ ডিবিটিং না করলে প্রোডাকশনের সমস্যা হয়, মুরগি দুর্বল হয়ে যায়, আবার ফিড ঠিক মতো না খাইলে ডিম দেরিতে হয়। এই জন্য আমরা ডিবিটিং করে থাকি। এটা হচ্ছে আমি সেট সুপারভাইজার। এখানে আমরা দুইজন সুপারভাইজার কাটতেছি, দুইজন সিনিয়র ওয়ার্কার কাটতেছে। এই যে এটা আমি কাটতেছি, এটা খুবই রিস্ক, কারণ একটু উনিশ বিশ হইলে হাত চলে যেতে পারে। হাত গেলেই সাথে সাথে একবার পুরা যায়, ওইখানে জ্বলে যাবে, অনেক যন্ত্রণা হয়। কারণ এর আগে একবার আমার হাতটা ছেঁকা খাইছিল, তাতে দুই তিন দিন ব্যথা আছিল, এবং কি ওইটা পুরা পুরা পুরাপুরি একবার ফলা হয়ে যায় এবং পুড়ে যায় জায়গাটা, খুব কষ্ট এবং বেদনাদায়ক। আপনাদের আমি এই ভিডিওগুলো দিচ্ছি আপনাদেরকে দেখে শেখানোর জন্য, আমরা কিভাবে কাজ করি এইগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য চেষ্টা করি বেশিরভাগই। এই যে এইগুলো সব সিনিয়র ওয়ার্কার, এইগুলো এক একজন আট আট বছর দশ বছর চাকরি করছে। এটা আমাদের সেট সুপারভাইজার। তো আমরা চেক দিচ্ছি কোনো মুরগি ব্লাডিং হচ্ছে নাকি। এই মুরগিগুলো এখন তাড়ানো হচ্ছে, তারাই আবার ওটা প্রথম, এটা দ্বিতীয় প্যান। তো এখানে আমরা মুরগি একসাথে নেটে আটকায় তারপর আমরা আবার ডিবিটিং শুরু করব। প্রথমটা শেষ, এখন দ্বিতীয়টা শুরু করতেছি। মানে বারো হাজার মুরগি ফুল দুই দিন লাগে, একদিন ছয় হাজার আর একদিন পাঁচ হাজার, এগারো হাজার মুরগি কাটা যায় দুই দিনে চারটা মেশিনে। এই চারটা মেশিন ভালো থাকলে একটু দ্রুত কাটা যায়। আর মাঝে সাঝে তো এমনি ইলেকট্রিক জিনিস হঠাৎ সমস্যা হয়, আবার হঠাৎ ঠিক করা লাগে, ঠিক করে আবার শুরু করা লাগে, তার জন্য একটু সময় লাগে। আর এই ডিভিডিংটা হচ্ছে অতি কষ্ট, এখানে বসে থাকা লাগে সারাটা দিন। সকাল সাতটা থেকে শুরু করলে প্রায় চারটা পর্যন্ত কাটলে সাড়ে চার সাড়ে চার থেকে পাঁচ হাজার মুরগি ঠোঁট কাটা যায়। তো আপনারা এই ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। আর কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, নোটিফিকেশন অল করে রাখবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন যেন আপনাদের বন্ধু সবার কাছে পৌঁছে যায় এই ভিডিওটা, তারাও দেখে শিখতে পারে। তো আপনারা সবাই সাপোর্ট করবেন। আমার এই চ্যানেলটা নতুন, তো আমি অনেক দিন ধরে চাকরি করতেছি, সবারে শিকার স্বার্থে এবং কি সবার ভালোর জন্য এই চ্যানেলটা খোলা। এটা এই চ্যানেলে আমার কোনো ইনকাম করার জন্য না, এটা সবার জন্য, ভালোর জন্য। তো আপনারা সবসময় এই ভিডিওগুলো দেখবেন নিয়মিত এবং কি সবাই সাপোর্ট করবেন। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইবার যেন দ্রুত হয় ওয়ান কে, তো ওয়ান কে হইলে অফিসিয়াল হইলে একটু ভালো হয় আর সবার কাছে পৌঁছে যাবে, তাড়াতাড়ি বুস্ট হবে। এখন আমি মানে অনেক কষ্ট করে ভিডিওগুলো ছাড়তেছি, সারাদিন ডিউটি করে, তারপর আবার রুমে আসে, বাকি টাইমটা যেটা ফ্রি থাকি এই টাইমে আমরা আমি ভিডিওটা এডিটিং করে আপনাদের মাঝে দিয়ে থাকি। তো আপনারা সবাই সাপোর্ট করবেন এবং কি বন্ধুবান্ধব যাদের মোবাইল আছে আমার চ্যানেলটা ওদের কাছে সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমার নিয়মিত ভিডিও ছাড়ার জন্য মন একটু আগ্রহ থাকে যে না আমাকে ভিডিও ছাড়তে হবে। এবং কি আপনারা কমেন্ট করবেন কোনো কিছু না জানা থাকলে এবং কি শিখতে চাইলে, এবং কোনো কিছু মুরগি বিষয়ে জানা থাকলে এবং না জানা থাকলে আমাকে লক দিবেন। আমার মোবাইল নাম্বার আছে ডিসক্রিপশন বক্সে।
এই দেখতেছেন আমি ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দুই ঠোঁটে সমান, নিচে আর উপরে, তাহলে সমানভাবে ফিট খাইতে পারবে এবং কি প্রোডাকশন ভালো হবে, মুরগি অসুস্থ হবে না না খাওয়ার জন্য। আর মুরগির ঠোঁটটা যদি আবার টিয়া ঠোঁটের মতো হয়ে যায়, নিচে বাঁকা হয়ে, তাহলে কিন্তু সমস্যা, মুরগি ঠিকমতো ফিট খাইতে পারবে না, প্রোডাকশন হবে না, দুর্বল হয়ে যাবে অত তাড়াতাড়ি। তার জন্য আমরা ডিবিংটা করে থাকি। তো একবার আমরা করছি সাত সপ্তাহে, আর এবার করছি আমরা চোদ্দ সপ্তাহে। দুইবার করলে ভালো হয়, এই জন্য আমরা করছি, কারণ ভালোর জন্য তো মানুষ কষ্ট করে, তার জন্য আমরা কষ্ট করছি যেন আমাদের পড়াশোনা ভালো হয়। আর পড়াশোনা না হলে তো আপনারা জানেন যে কোম্পানি লাভ না হলে আমাদের ঠিকমতো বেতন বাড়াবে না। তার জন্য আমরা খুব পরিশ্রম এবং কি কষ্ট করে ভালো করার চেষ্টা করি। তো আপনারা কোনো কিছু জানা থাকলে আমাদেরকে লক দিবেন, লক দিলে আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। দেখতেছেন আমরা একবারে খুব সুন্দর করে ধরে দিচ্ছি। মুরগি আবার জিহ্বা যেন না লাগে, জিহ্বা লাগলে আবার সমস্যা, জিহ্বাটা পুড়ে যাবে, এই জন্য সমান করে ধরতে হয় যেন জিহ্বা না বাইর করে। এই মেশিনটা আমি নিজে চালাচ্ছি আর একটা হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে কাটতেছি। রিস্ক, তারপরও কোনো কিছু করার নাই, কারণ বাধ্যতামূলক আমাদের ঠোঁট কাটতেই হবে, না কাটলে সমস্যা। তো পরবর্তী ভিডিও দেখার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। প্রতি সপ্তাহে একটা করে ছাড়ব অথবা দুইটা করে ছাড়ব। সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা।